বিএনপি হচ্ছে ভুয়া, তাদের নতুন কমিটি ভুয়া, নতুন নেতা, নতুন কর্মসূচি, এই ভুয়া ভুয়া দলের ভুয়া কর্মসূচি। ঠিক আছে? আন্দোলন কবে হবে? ঈদের পরে। ঈদ আসতে তো অনেক দূর। ঈদের পরে না বর্ষার পরে? বর্ষার পরে। এই বছর না ওই বছর? আন্দোলন হবে কোন বছর? দিন যায়, রাত গড়ায়, মাস যায়, বছর যায়, আন্দোলন আর হয়। মরা গাঙ্গে জোয়ার আর আসে না, মরা গাঙ্গে জোয়ার দিয়ে আসে, আসে কোনদিন? ওই মরা গান ভাঙ্গা হাট কোনোদিনও জমে না। বিএনপির হাত, আন্দোলনের হাত ভেঙে গেছে, ঠিক কিনা বলে? এখন কি করছে? এখন পরজীবী, পরনির্ভর। কেমন? আজকে দুপুরবেলা বলে যে শিক্ষকের আন্দোলন, তার সাথে তারা আছে। কোটা আন্দোলন গতবারও ছিল, এবারও আছে। এখন কোটা আন্দোলন শিক্ষক আন্দোলনের উপর ভর করেছে বিএনপি। কাজ হবে, আন্দোলন হবে, পরের উপর নির্ভর করে আন্দোলন হয় কোনোদিনও। ভারত ভারত এখন ভয় দেখা, ভারত জুজুর ভয়। ওই যে ইন্ডিয়া হয়ে গেল, কি হয়ে গেল? বাংলাদেশ ইন্ডিয়া হয়ে গেল। শেখ হাসিনা দিল্লি গেলেই বলে কিছুই আনতে পারে, কি আনবে? আটষট্টি বছরে সীমান্ত সমস্যা সমাধান করেছে, তাদের সাথে পঁচিশ বছরের মৈত্রী চুক্তি ছিল বলে সীমান্ত সমস্যা ছিট সব সমস্যা সমাধান হয়েছে। গঙ্গা নদীর পানি আমরা বুঝে পেয়েছি, আমাদের হিস্সা আমরা পেয়েছি। আর খালেদা জিয়া তিন হাজার পিস জামদানি শাড়ি নিয়ে ভারতে গিয়ে পিয়ন চাকর কারোরে বাদ দেয় নাই, সমানে বিতরণ করছে। আর এয়ারপোর্টে যখন আসে সাংবাদিকরা বলে গঙ্গার পানির বিষয়ে কি হল? বেগম জিয়া বললেন, আয় আমি তো ভুলে গেছি, গঙ্গার পানির কথা বলতে ভুলে যা। কোন মুখে এখন বিএনপি নেতারা তিস্তার পানির কথা বলে? গঙ্গার পানির হিস্সা বঙ্গবন্ধুর কন্যা এনেছে, তিস্তা সহ অভিন্ন নদীর পানি হিস্সা বাংলাদেশের হিস্সা শেখ হাসিনাই আনবে। কারো কথা বাংলাদেশ ইন্ডিয়া হবে না। তেপ্পান্ন বছরে আমরা ইন্ডিয়া হইলাম না। খালেদা জিয়া বলছিল পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত বাংলাদেশ নাকি ইন্ডিয়া। কখন শান্তি চুক্তি, পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হলো না। খালেদিয়া খালেদা জিয়া বলে ফেনী থেকে পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়া হয়ে যাবে। হয়েছে। বেগম জিয়া বলেছিলেন আওয়ামী লীগকে ভোট দিলে মসজিদে উলুধ্বনি হবে, আজান হবে না। মনে আছে আপনাদের? উলুধ্বনি হয় না আজান বলেছিল না? তারা এইসব অবান্তর কথা বলে এবং বলবে। তারা যতই বলুক আমরা আছি। রিজার্ভ বেড়ে যাচ্ছে না, সাতাইশে পৌঁছে গেছে। রিজার্ভ বেড়ে যাচ্ছে, ভয়ের কারণ নেই। রেমিটেন্স বেড়ে যাচ্ছে। ইনশাল্লাহ শেখ হাসিনার চেষ্টা জিনিসপত্রের দামও কমিয়ে আসবে। আপনারা।